হ্যালো বন্ধুরা, তো welcome back to our channel. তো আমি মামার সঙ্গে আছে ভাগনারা। তো দেখুন জীব সেবা, সকালবেলা সকাল সকাল জীব সেবা মানে শিব সেবা। আপনারাও জীব সেবা করেন, যাদের মাথায় তেল নেই তাদেরকে খেতে দিন। এই দেখুন আমি আমার এই দুই ভক্তকে নিয়ে এসেছি। আয় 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 আয়, কেমনভাবে খাচ্ছে দেখুন। ওয়াও, এই যে সকাল সকাল দুই ভক্তকে নিয়ে এসেছি। কেন এদের খেতে দাও, এদের খাওয়ানোর মতো এই দুনিয়ায় কেউ নেই আমরা ছাড়া। যারা আমরা জীব সেবা করতে চাই এইভাবে এগিয়ে আসুন সবাই মিলে, নাহলে আমাদের এই পশু দুনিয়া বাঁচবে না। আহ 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 সর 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 দেখি ক আহ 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 তো বন্ধুরা, সকাল সকাল আপনারাও জীব সেবা করেন। জীব সেবার মতো ভালো জিনিস আর কিছুই নেই। জীব সেবা মানে শিব সেবা। জীবকে সেবা করুন, যারা অসহায় এ দুনিয়ায় তাদের পাশে থাকুন, তাদেরকে সেবা করুন, তাদেরকে কিছু খেতে দিন, তাহলে আপনার জীবনটা সুখের এবং সমৃদ্ধের হবে। আমরা যে কোনো পশু, যে কোনো মানুষ, অসহায় মানুষ, যাকে অসহায় দেখবেন তাকে পারলে দুমুঠো খেতে দিন, দুমুঠো একটু সাহায্য করুন, তাদের পাশে আসুন। কিন্তু যাদের মাথায় তেল আছে তাদের সাহায্যের দরকার নেই, কিন্তু যাদের মাথায় তেল নেই, যেমন পশু পাখি, এরা সব অনাহারে মারা যাচ্ছে, ঠিক আছে? তো আপনারা কিছু অন্তত পারলে এদেরকে খেতে দিন, আপনার জীবন ভালো হবে, সুখের এবং সমৃদ্ধের হবে, আমি বলছি। তো চলুন, জয় হিন্দ, জয় ভারত, টাটা, বাই বাই। পরের ভিডিওয় আবার দেখা হচ্ছে।